Dear audience, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ 3 November 2025 রোজ সোমবার। এই মুহূর্তে অবস্থান করছি পাবনার আতাইকুলা থানাধীন পুষ্পপাড়ার রসুনের হাটে। হাটে রসুনগুলো কত যাচ্ছে, বাজার কেমন, রেট কত, চলুন জানাই দেখাই এবং কথা বলবো। এই যে দেখুন রসুনের হাট। তো দেখি এই রসুনগুলো কত যায়, তো কথা বলে। রসুন এগুলো সব রসুন।
কত?
পাগল
একটা লাগা
দেখি ভাই। কাকা আসসালামু আলাইকুম। সবাই 2200।
2200 দিবেন কাকা, 2200। হ্যাঁ, 2200 টাকা দাম।
এটা বীজ রসুন তাই না? মালও ভালো, টাইট মাল। কাকা গেলে না নিচে খারাপ দেবে কেন?
তাই করছি।
সে লোক ক্যারিজ তো কোনোদিনও নিচে খারাপ দেয় না, এখন সচেতন সবাই।
সে লোক
ঢাললি পারে যে আপনি বুঝে যাবেন, তাহলে নিচে খারাপ দেওয়ার কোনো অপশন আছে কোন তো?
দিবেন 2200 টাকা দিবেন।
2200 না কাকা লেন, আপনার গজন নেই মাল। কাকা ফাটা চলতেছে, ফাটা।
হ্যাঁ,
ফাটার দাম বলতেছে
ও দাম বলে 1200 করে কয়,
1200 বলবো। এমন দাম বলে যে বলার মতো এনার্জি নাই শরীরে, তাই না?
1200 করে কয়।
1200। ভাইয়ের রসুন পরিষ্কার হয় নাই কে?
এইভাবে লিয়েছি যে দাম,
যে দাম ওই জন্য পরিষ্কার নাই। আপনি তো চকচকে মানুষ, আর আপনার রসুনে এরকম গায়ে ময়লা।
চকচকের জিনিসই দাম দেয় না, তার চকচকে খায় লাভ কি?
ঠিকই বলেছেন, এবছর মহিলাগুলো খাটা শেষ করে দিলেন, ফসলের দাম নাই, তাই না?
1500 টাকা দাম কয়।
1500 টাকা মন বলতেছে এটা। আচ্ছা কে ভাই বেশ কয়েক মন আনছেন, কয় মন আনছেন আজ?
4 মণ ভাই।
4 মন। দাম হয় নাই।
দাম কয় 1500 1600,
এগুলো কত বলছে?
1500 1600 হরে।
15।
দেবো 1500। কয় মন?
কাকা কত করছেন?
1500।
1500। আচ্ছা ভাই, তো এটা খুব দুঃখজনক কথা এবার।
দুঃখ মানে কি, যে কাস্টমারের দাম কয় না।
এই 1500 টাকা বাড়ির মহিলারাও পরিশ্রম করতে করতে শেষ হয়ে গেল এবছর।
হ্যাঁ,
আপনারা মাল টানতে টানতে জীবন ক্লান্ত।
জীবন শেষ হয়ে গেল এবার,
এই যে এক স্থান থেকে আরেক স্থানে আনা, কাটা, বাছা, পরিষ্কার করা, নানান ঝামেলা আছে ভাই।
অনেক ঝামেলা।
এই প্রসেস পর্যন্ত আসতে অনেক কষ্ট, অনেক অর্থ ব্যয় করা লাগছে, তারপরে গিয়ে জায়গা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
কাকা এটা কি আপনার? বালানেরও দেখতেছি কথা নাই। বাসা কোথায়?
গয়েশপুর।
গয়েশপুর। এটা কিছু বলে কেমনে দাবি আসতেছে, তিস্তা উঠে গেল 3800 টাকা মন। আচ্ছা
আরতে আরতে
র্যাব সেনাবাহিনী লাগাইতে দাবড়াবি।
এ দেশের কৃষকের কিছু করে খাওয়ার নাই, বুঝছেন?
হয় হয়, এখন দা
এই একটা অবস্থা হয়েছে, কৃষক যদি পয়সা পাইবে লাগলে পারে ওই সময় মানে নানান ঝামেলা। দেখুন এগুলো রসুন, গত বছর এসব রসুন নিয়ে টানাটানি কাড়াকাড়ি, এরকম একটা বস্তা বেচলে একটা পেটি হয়ে যায়, পকেট ফুলে থাকতো। 10,000 8,000, যত খারাপ হোক 6,000 6,500 ছিল,
10 না 5-4 বেশি পারলেই তো যথেষ্ট।
4,000 5,000 যেতুল বেচতো, 38-36 হাজার, তাও ভালো লাগতো একটু, তাই না?
ভালো ছিল।
একটা পয়সা থাকতো, আইডিয়ার মতো একটা পয়সা থাকতো। এগুলো কিছু বলছে?
হ্যাঁ, 1700।
কত বলছে? 1700। ঘরে আছে কি আর?
হ্যাঁ আছে।
এই জন্যই দাম পাচ্ছেন না, বুঝছেন? প্রত্যেক লোকের ঘরে রসুন।
কিরম বাজার উপর বাজার
কে ভাই এই মালটা কার? ভাই বাড়িতে আছে কি আর?
আছে ভাই।
ওই জন্য আপনারা দাম পাচ্ছেন না, তাতে এবার আমদানি শেষ হচ্ছে না, বুঝছেন? রাগ করেন না, প্রত্যেক গাড়ি তোর ঘরে রসুন, তাহলে চাহিদার চাইতে যাতে যোগান বেশি হয়ে যায়, যোগান কম হলে চাহিদা বাড়ে কিন্তু, তখন কিন্তু দামটাও আসে।
না রাগ করার এটা সত্য, অন্য টাকা যায় না, না করার নাই, রেজেকে যেটুকু আছে
এই 2 বছর 8-10 হাজার করে গেল, সবাই গেল ওষুধ বানায়, এটা হয় সেটা হয়, এবছর থামে গেল, একেবারে থামে, এমন থামাই থামলো যে গাড়ি তো মরি শেষ, বুঝছেন?
এই একবারে নাই। আল্লাহ রেজেকে যেটুকু হয়েছে সেইটুকু
জি ভাই জি, এটা দাম বলছে না?
বলছে 1800।
কত বলছে? 1800। এই কি দেখেন তো, যে শ্রম ঘাম এই পর্যন্ত আনতে অর্থ খরচ করা লাগছে, পরিষ্কার করা লাগছে, কাটা লাগছে, লেবার, সার, বিষ, পানি সব কিছুই লাগে, সেই হিসেবে দাম নেই। এই যে এগুলো বেসন মনে হচ্ছে। ভাই এগুলি কত বলে?
2000 1800।
2000 1800। এই এলাকায় বেশি কম মনে হচ্ছে। ভাই মন খারাপ নাকি?
না ভাই জান, আমি কথা বলবো না।
কথা বলবেন, আসলে কথা বলার মতো ভাষাও নাই রসুন নিয়ে।
না তা না, এমনি যান।
কথা রসুনে আসতেছে না ভাই, কথা 8-10 হাজার করে বেশি পারলে তা না হয় 5,000 6,000 করে থাকলে তাটা ভালো লাগতো, গাছ তো দূরে পয়সা পাইতো। এই দেখুন এটা ভালো মানের বেসন, এই বেসনটা কত কয়েছে ভাই?
কয় উপরের পাশে 700, 2700, একজন 2800 বলতে।
2700, 27, 2800। এগুলো অন্য মাপের শতকরা একজনের কাছে পাওয়া যায়, ওই বাইসি বসি আনে বেসন হাটের মধ্যে একটা, এটা 2700 বলেছে, 2600 বলছে, এটা বেসন লাগাইনির জন্যে।
বেসন এটি।
আচ্ছা।